দেখেছো কি পড়ছে নারকেল? দেখো দেখো বন্ধুরা, একটু দেখো খেয়াল করে গাছের থেকে কি পড়ছে। দেখো দেখো কি পড়বে, দেখো
এটাকে কান্দি কেটে দাঁড়িয়ে দিলে হয়তো
খেয়াল করবে। ওই দেখো নারকেলের ডাউগা খালে।
নারকেলগুলো দেখো।
দেখো বন্ধুরা এখন কি পড়বে, ধাপ করে দেখলে বুঝতে পারবে। দেখো দেখবে একটু খেয়াল করে বন্ধুরা, গাছের নারকেল পাড়া হচ্ছে, এখন ধাপ করে পড়বে। দেখো গাছ থেকে, দেখো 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 বন্ধুরা, দেখো
ও দেখবি না।
বন্ধুরা, এই দেখো এই দেখো নারকেল দেখো,
নারকেল হয়েছে, এগুলো হয়নি।
থাক,
দেখেছো? আবার বুড়ো আবার বর দেখো নারকেল পাড়তে এসছে।
নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা।
দেখো আমার বর ছাড়িয়ে দিচ্ছে।
হয়ে গেছে।
দেখো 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 বন্ধুরা কত নারকেল দেখেছো?
হ্যাঁ, এবার তাড়াতাড়ি পড়ে যাচ্ছে সব বাস, ওঠার আগে পড়ে যাচ্ছে।
দেখো বন্ধুরা কি দেখাচ্ছি। বাবা বাবা ওম কি করে আনলো? হাই বন্ধুরা, ধর ধর এটা আমাকে ধর। এই দেখো বন্ধুরা, দেখো কত নারকেল, দেখো আমাদের গাছে হয়েছে, দেখেছো? বাবা আমার ছেলে নিয়ে চলে আসলো কি করে, আমি পাচ্ছি না তুলতে। কত নারকেল,
না না না, একটা পারবো, সবাই খাবো।
দেখেছো কত নারকেল। আর একটা ঝাঁক নামছে, দেখো কি সুন্দর নারকেল।
জুম করো, জুম করতে পারো না।
তুই ধর, আমি নামবো, আমি নামবো, ধর। যাই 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 যাই। নারকেল হয়ে গেছে তো, আর আছে? এটাই লাস্ট।
নেমে গেলাম। দাঁড়াও, এটা ডাব পারো,
একটা ডাবেরই পারো।
আরে এগুলো সব ডাব তো। একটা ডাবের কান্দি পারো, সবাই খাবো তো।
আরে মনে হচ্ছে যেন তোমার গাছ, মনে হচ্ছে পারতে কষ্ট হচ্ছে,
হ্যাঁ, একটা ডাব, একটা ডাবের কান্দি পারো,
হচ্ছে সবাই খেয়ে নেবে, শেষ হয়ে যাবে।
পারবে কোনোদিনও পারবে না।
পারো, খাবো, তুমি খাবা না?
ধর ধর ধর, চলে
আমরা খাবো তো।
তোলো, এই সুসাদি তোলো, এখানে আসো।
পারা যাবে না, ওই দাদা পারবে, চলে নিয়ে ডাব নিয়ে।
না।
হ্যাঁ।